আজকে আলোচনা করব আবু জেহেলের এমন অপকর্মের ইঙ্গিতে কোরআনুল কারিমে কি বলা হয়েছে, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। 1 নম্বর প্রশ্ন হচ্ছে, উকবা বিন আবি মুয়াইতের বন্ধু কে ছিল? উত্তর, উমাইয়ার ভাই উবাই ইবনে খালাফ। 2 নম্বর প্রশ্ন, উকবাহ রাসূল এর কাছে কিছু শুনতে আসার কথা জেনে উবাই ইবনে খালাফ কি করেছিল? উত্তর, উবাই উকবাহকে প্রচণ্ড ধমক দিয়েছিল এবং কৈফিয়ত তলব করল। 3 নম্বর প্রশ্ন, উবাই প্রতিশোধের জন্য উকবাহকে কি পরামর্শ দিল? উত্তর, তুমি গিয়ে মুহাম্মদ এর মুখে থুতু নিক্ষেপ করে এসো। 4 নম্বর প্রশ্ন, উকবাহ কি করেছিল? উত্তর, উকবাহ শেষ পর্যন্ত রাসূলের মুখে থুতু নিক্ষেপ করেছিল। 5 নম্বর প্রশ্ন, উবাই বিন খালাফ নিজেই রাসূলকে কি ধরনের নির্যাতন করত? উত্তর, উবাই বিন খালাফ একবার নিজেই মরা পচা হাড় নিয়ে তা চূর্ণ করে জোরে ফু দিয়ে রাসূলের চোখে মুখে ছড়িয়ে দেয়। 6 নম্বর প্রশ্ন, রাসূলকে নির্যাতনকারী দলের অন্যতম সদস্য কে ছিল? উত্তর, আখনাস বিন সুরাইক সাকাফি। আর 7 নম্বর প্রশ্ন, আখনাসের চারিত্রিক স্বভাবের উল্লেখ কোন সূরায় আছে, অর্থ কি? উত্তর, সূরা আল কালাম। আর আপনি এমন ব্যক্তির কথা মানবেন না যে প্রথম অর্ধেক শপথকারী, দ্বিতীয় তিন হীন প্রকৃতির, 3 নম্বর অপবাদ দানকারী, 4 নম্বর চগলখড়ি, 5 নম্বর সৎকর্মে বাধা দেয়, 6 নম্বর ভীষণ অত্যাচারী, 7 নম্বর পাপী, 8 নম্বর রক্ষ স্বভাব সম্পূর্ণ, 9 নম্বর সর্বোপরি সে হারামজাদা। 8 নম্বর প্রশ্ন, আবু জেহেল কিভাবে রাসূলকে কষ্ট দিত? উত্তর, আবু জেহেল রাসূলকে অশ্লীল ও কর্কশ কথা বলতো, পথে বাধা সৃষ্টি করত এবং অন্যায় অত্যাচার করাটাকে নিজের গর্বের ব্যাপারে মনে করত।
9 নম্বর প্রশ্ন, আবু জেহেলের এমন অপকর্মের ইঙ্গিতে কুরআনুল কারিমে কি বলা হয়েছে? উত্তর, সে তো বিশ্বাস করেনি এবং নামাজও পড়েনি, বরং মিথ্যা প্রতিপন্ন করেছে এবং সগর্বে পরিবারের নিকট ফিরে গেছে। 10 নম্বর প্রশ্ন, রাসূলকে আবু জেহেলের মাকামে ইব্রাহিমে নামাজ পড়তে দেখে কি বলল? উত্তর, বাধা দিয়ে বলল, আমি কি তোমাকে নামাজ পড়া থেকে বিরত থাকতে বলিনি? আজ এই পর্যন্ত। আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব।